ভারতের পরে প্রধানমন্ত্রীর চীন সফরকে বেশ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। তাদের মতে এ সফর উন্নয়ন সহায়কের পাশাপাশি দুদেশের কৌশলগত সম্পর্কেরও উন্নয়ন ঘটাবে। বাণিজ্য ও অর্থনীতিকে অগ্রাধিকার দিয়ে কমপক্ষে 10টি চুক্তি ও সমঝোতা সই হওয়ার সম্ভাবনা আছে। ভূরাজনীতির কিছু প্রসঙ্গ উঠতে পারে বলেও ধারণা বিশ্লেষকদের।
বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক ও উন্নয়ন অংশীদার চীন। গত 10 বছরে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কয়েক দফা দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। sheikh hasina সবশেষ চীন সফর করেছিলেন 2019 সালে। 8 জুলাই 4 দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিং যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে এই সফরে বাণিজ্য, অর্থনীতি ও ঋণ সহায়তায় গুরুত্ব দিয়ে কমপক্ষে 10টি চুক্তি ও সমঝোতা সই হতে পারে। এর মধ্যে রয়েছে প্রায় 700 কোটি ডলারের একটি ঋণ চুক্তি। ভারত সফরের কয়েকদিন পর প্রধানমন্ত্রীর চীন সফর বেশ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
চীন কিভাবে হাই স্পিড ট্রেন দিয়ে বড় আকারে পরিবর্তন করেছে। এখন ওটা করতে হলে আমার এডুকেশন, হেলথ সেক্টর, অন্য যেই সেক্টরগুলো, এমনকি কৃষি সেক্টর, সেখানে কিন্তু বড় আকারে সম্পর্ক করার একটা স্পেস আছে।
আমাদের জাতীয় নিরাপত্তার অত্যন্ত স্পর্শকাতর বিষয় সেটা হচ্ছে কত শীঘ্র আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারি। এই প্রধানমন্ত্রীর এই ভিজিটে আমার মনে হয় এই বিষয়টাতে খুব গুরুত্ব দিতে হবে।
দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি ভারত সহ ভূরাজনীতির বিষয়গুলো আলোচনায় আসতে পারে বলে মনে করছেন তারা।
শুধু চীনের সাথে না, আমি একইভাবে মনে করি ভারতের সাথেও আমাদের কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিতে যাওয়া দরকার, একইভাবে আমেরিকার সাথে, সবার সাথে, যতক্ষণ এটা অর্থনৈতিক উন্নয়ন থাকে। ওই কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজির মধ্যে যদি আবার নিরাপত্তা চলে আসে এবং সেদিক থেকে চীনের সাথে সম্পর্ক করাটা খুবই লাভজনক।
প্রথম প্রশ্নে ভূরাজনীতি হচ্ছে যে বঙ্গোপসাগরে আমাদের স্বার্থ রক্ষা করতে হবে। একইভাবে তিস্তা প্রশ্নে ভারত আর যে চীনের যে ভূরাজনৈতিক স্বার্থ রয়েছে, সুতরাং আমাদেরকে সিলেক্টিভ হতে হবে।
ঢাকা বেইজিং সম্পর্কের ক্ষেত্রে ভূরাজনীতির চেয়ে বাণিজ্য ও অর্থনীতিতে মূল গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।